The Dark of Voice.
ভৌতিক কিছু সত্য ঘটনা অবলম্বনে আমি অভিক। আজ তোমাদের যে সত্য ঘটনাটি বলতে যাচ্ছি সেটা বলার আগেই আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। আমার বাড়ি রমেশপুর নামক একটি ছোট্ট গ্রামে। কলেজ শেষ করার কিছু মাস পরেই বিয়ে হয়ে যায়। বহুদিনের শখ ছিল যে একটা বড় বাড়ি হবে। আমার বহুদিনের স্বাদ আজ পূরণ হলো। বিয়ের পর থেকে ভেবেছি নিজের একটা বড় বাড়ি হবে। বিশাল ইমারত কিছু নয়, তবে ফ্ল্যাটও নয়, ছোটো মোটো একটা বাড়ি, একটু জমি থাকবে। বাগানের বড্ড শখ ছিল। সেই ইচ্ছে যে এত তাড়াতাড়ি করে বাস্তব হয়ে দাঁড়াবে তা ভাবতেই পারিনি, কিন্তু কপালের জোরে হয়ে গেল। কে যেন খবর দিল একটা বাড়ি রয়েছে, মালিক তাড়াতাড়ি সেল করবে বাড়িটা, সেল করে অন্যত্র চলে যাবে, এর জন্য 50% ছাড়, নইলে 2 বেডরুম একটা কিচেন সহ একটু জমি সমেত বাড়ি এত সস্তায় পাওয়া অসম্ভব। শহর থেকে একটু দূরে হলেও দামটা সত্যিই তুলনামূলক কম। এত কম যে সুজিত নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সুজিত হলো আমার হাজবেন্ড। সুজিত বলল, নিশ্চয়ই কিছু গণ্ডগোল আছে, দেখবে বাড়িটিতে ঢুকতে না ঢুকতেই বাড়ির কাগজের গণ্ডগোল, নয়তো বাড়ির ছাদ থেকে জল পড়বে, কোনো না কোনো খুঁত তো থাকবেই, বুঝবে তখন। আমারও যে বুক ধকধক করছিল না তা নয়, কিন্তু ভালো করে খোঁজ খবর ও পরীক্ষা করার পরেও তেমন কিছু পাওয়া গেল না। ফলে কেনাবেচা খুব তাড়াতাড়ি সম্পন্ন হলো। আজ আমার নিজের বাড়িতে প্রথম দিন। বাড়ির ভিতরে ঢুকে চারিদিকে তাকিয়ে মনে মনে বললাম, এটা আমার বাড়ি, আমার। পাশে সুজিত তখনও ঘুমিয়ে আচ্ছন্ন। লোকটা যে এত ঘুমায়, ঘুমেও লোকটার উদ্বেগ যায় না, এমনটাই ভেবে রান্নাঘরের দিকে যেতে যেতে পূজার ঘরে উকি দিলাম। শ্বশুরবাড়িতে 3 ভাইয়ের জন্য বরাদ্দ ছিল একটা করে ঘর। একটি ছোট খাটে ছানাপোনা নিয়ে ঘুমাতাম। বাচ্চাদের বয়স বাড়ছে, কতদিন আর বাবা মায়ের সাথে এক খাটে শোবে। প্রথম প্রথম একটু খারাপ লাগলেও এ বাড়িতে চলে আসাটা একদিক থেকে ভালোই হয়েছে। এখন আমাদের ঘরে 2 ভাসুরের 4 ছেলের জায়গা হলো। নতুন বাড়িতে পূজা প্রথমে আলাদা শুতে চাইছিল না, মা বাবার সঙ্গে ঘুমিয়ে অভ্যেস। তার বাবা বলল, তোর নিজের ঘর, যেমন খুশি নিজে সাজাবি, আমরা এক পা দূরে আছি, যখন ইচ্ছে চলে আসবি, ইত্যাদি বলে বুঝিয়ে সুঝিয়ে পাশের ঘরে ঢুকিয়ে দিল মেয়েকে। এতদিন পরে মেয়েকে ছাড়া শুতে একটু ভয় করছিল। সুজিতের অবশ্য সে বিষয়ে চিন্তা নেই, কিন্তু সত্যি সত্যি ঘর দুটো একেবারেই পাশাপাশি। গলা বাড়ালে পূজাকে দেখা যায়। এতদিন পরে হাত পা ছড়িয়ে আরামে ঘুমিয়েছি।
আজ নতুন ঘরের উদ্বোধন করব। সংসার গড়তে গেলে রান্নাঘর এক বিশেষ ভূমিকা পালন করে। ঠিক যেমনি চাই তেমনি করে সাজিয়ে নিলাম রান্নাঘর, সবকিছুই ঠিকঠাক জায়গায়। সে বাড়িতে সকালে রান্নাঘরে তেমন স্বাধীনতা ছিল না। পরদিন রান্নাঘরে ঢুকে অবাক হলাম, প্রতিটি ক্যাবিনেট খোলা। যতদূর মনে পড়ে রাতে শোবার সময়ে সব বন্ধ করেছি, নইলে চোখে পড়ত নিশ্চয়ই। নতুন বাড়ি উপলক্ষে সেলিব্রেট করতে কাল রাতে দুই ভাসুর যা আর তার বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টে গিয়েছিলাম। রাতে ফিরে হয়তো ঘুম চোখে খেয়াল করিনি, ব্যাপারটা এমন কিছু গুরুত্বপূর্ণ নয়। তাও ক্যাবিনেটের দরজাগুলো সাবধানে বন্ধ করি। সকালে রান্নার তড়িঘড়ি, প্লেট থেকে খাবার তুলে মুখে দিয়ে প্রশ্ন করল, মা ওকে দেবে না? অবাক হলাম, ওকে মানে? এ বাড়িতে তো আমরা তিনজন। মেয়ে বলল, না তা কেন? থমকে গেলাম। পূজা যে এত কল্পনা করে কোনোদিনও মনে হয়নি। হঠাৎ এত মন গড়া কথা বলছে। কি আজে বাজে কথা বলছিস? এখানে আর কে আছে? কাকে খেতে দেবো? পূজা বলে, আছে তো। চোখটা বড় বড় করে ধমক দেওয়ার জন্য তৈরি হওয়ার আগেই সুজিত পেছন থেকে কাঁধে হাত দিল। কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, রাগারাগি করো না, ভাইদের ছেড়ে এসেছে, একটু উচাটন তো হতেই পারে। কাজের লোক এখনো পাওয়া যায়নি। সুজিত অফিস আর মেয়ে স্কুলে যাওয়ার পর বারান্দায় বসলাম। বড় সুন্দর বাড়ি, বড় শান্তি। বাড়ি ভর্তি লোকজনের ক্যাচর ম্যাচরের মধ্যে এত বছর এত বছর কাটিয়ে নিস্তব্ধতা যেন এত মধুর হতে পারে ভুলেই গিয়েছিলাম। মনে মনে বাগানটি কিভাবে সাজাবো ভাবতে ভাবতে দু চোখের পাতা লেগে গেল। ধর্মড়িয়ে উঠে বসলাম। বাগানের ঝোপঝাড়ের মধ্যে কে দৌড়ে গেল। উঠে দাঁড়িয়ে বারান্দার রেলিংয়ে ঝুঁকে দেখতে চেষ্টা করলাম। কে লুকিয়ে পড়ল বাগানে? নিশ্চয় পাড়ার ছেলেপুলেদের মধ্যে কেউ। অনেক চেষ্টা করেও কাউকে দেখতে পাওয়া যায় না। রান্নাঘরে এসে থমকে গেলাম। আবার সেই দৃশ্য, সব ক্যাবিনেট খোলা। নিজের হাতে সব কটা দরজা বন্ধ করেছি, ভুল হতেই পারে না। ঠিক এই ভয়টাই সুজিত করছিল। সস্তার বাড়ি, হয়তো কোনো সমস্যা রয়েছে। এ নিয়ে আর কথা বাড়ায় না। পূজার জন্য বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। সেখানে আমি ছাড়া আর দুটো মহিলা দাঁড়িয়ে আছে। আমাকে নতুন দেখে তাদের মধ্যে একজন এগিয়ে এলো, বলল, নতুন এলেন বুঝি পাড়ায়? কোন বাড়ি? ঠিকানা শুনে হঠাৎ কেমন যেন ভাটা পড়ল উৎসাহে। মুখ ফসকে বলে ফেলল, আপনি সব জেনে ওই বাড়িতে এসেছেন?
তাকে লুকিয়ে চিমটে কেটে থামিয়ে দিল আর একজন। মুখ চাওয়াচাই করে শ্যামবর্ণের মতো মহিলা বলল, হ্যাঁ শুনেছি তো, বাড়িটা আবার বিক্রি করার চেষ্টা চলছে। এমনিতে তো বাড়িটা খুব সুন্দর। সেই মুহূর্তে বাসটা এসে যাওয়াতে আর জিজ্ঞেস করা হলো না। বাড়িটা এমনিতেই সুন্দর, কিন্তু এমনিতে কি? বাচ্চাদের হাত ধরে তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়ালো। কয়েক পা এগিয়ে মহিলাদের একজন ঘুরে দ্রুত কাছে এগিয়ে এলো। যে কোনো দরকারে আমাকে ডাকবেন, এতটুকুও ইতস্ত করবেন না। মহিলাটা নিচের বাড়ির দিকে আঙ্গুল তুলে দৌড়ে ফিরে গেল। ভারী অদ্ভুত তো। নতুন বাড়িতে এক রাত থেকেই পূজার মধ্যে একটা বিরাট পরিবর্তন আসে। আগে স্কুল থেকে ফিরে মায়ের পাশ ছাড়তে চাইতো না, পায়ে পায়ে ঘুরতো বলে কত বকা খেয়েছে, কিন্তু আজ একটু খেয়েই নিজের ঘরে ঢুকে গেল। একবার চুপি চুপি উকি দিয়ে দেখলাম পুতুল এবং তুলোভরা জীবজন্তুর লাইন করে সাজিয়ে তাদের সঙ্গে কথা বলছে মেয়ে। জামা কাপড় গুছিয়ে আলমারিতে তুলে রাখতে রাখতে মনে হলো কেউ যেন আড়ালে আমাকে দেখছে। অনুভূতিটা এত প্রখর হয়ে উঠল যে মাথা তুলে না তাকিয়ে পারলাম না। ঘরে কেউ নেই, পূজা এখনও নিজের ঘরে খেলছে। দেখার চেষ্টা করলাম জানালা দিয়ে কেউ উকি দিচ্ছে কিনা, তাও ঘাড়ের কাছে শিরশিরে ভাব। ঝাঁকুনি নিয়ে নিজেকে শান্ত করলাম। দরজার কাছে পূজা দাঁড়িয়ে একা বাইরে যাবার কথা বলেছে। মনটা কেমন যেন হয়ে উঠল হঠাৎ। পুরানো পাড়ায় সমবয়সী সঙ্গী ছিল, এখানে কাউকে এখনো পাইনি। একা না তো, বন্ধু আছে, আমার অদৃশ্য বন্ধু। বকতে গিয়ে নিজেকে সামলে নিলাম। যাও, কিন্তু গেটের বাইরে যাবে না। পূজা ছুটে চলে গেল। একটুখানি পাঁচিল দিয়ে ঘেরা জায়গা। পাড়ার বাচ্চারা স্কুল থেকে ফিরে আসার পরেও এত চুপচাপ কেন চারিদিকে? পূজা, এই পূজা! উত্তর দিল না। হৃৎপিণ্ড ঠান্ডা হতে লাগলো। চারিদিকে তাকিয়ে মনে হলো কেমন যেন অন্যরকম সবকিছু। খেয়াল হলো পাখির ডাকও শুনতে পাওয়া যাচ্ছে না। দৌড়ে বাগানে নামলাম। ছুটে গেলাম কোণের ঝোপঝাড়ের দিকে। এক অজানা ভয়ে তীব্র উদ্বেগ চিৎকার করে উঠলাম, পূজা, এই পূজা, এক্ষুনি বেরিয়ে আয়। পূজা এলো না। শরীর অবশ হয়ে আসছে। দেওয়ালের কাছে ঝোপঝাড়গুলো ফাঁক করে মেয়েকে খুঁজতে লাগলাম। একটা সুড়ঙ্গের মধ্যে আটকে গেছে দৃষ্টি।
পূজা নেই। ভয়ার্ত ভাঙা গলায় শেষবারের মতো চিৎকার করে উঠলাম, পূজা, এ পূজা! একটা ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো পূজা। ওই জায়গায় কতবার খুঁজেছি, দেখতে পাইনি তো। প্রচণ্ড আশঙ্কা আর উৎকণ্ঠায় সমস্ত শরীর থরথর করে কাঁপছে। ঘরে ঢুকলাম। বাইরে বিদ্যুতের সাথে মেঘ করল। ঘরের ঠান্ডা বেড়েই চলেছে। কিসের একটা ভয়ে লাফে বিছানা থেকে পূজার ঘরের দিকে গেলাম। পাশ বালিশ জড়িয়ে পূজা ঘুমিয়ে আছে। এতক্ষণে শান্তি পেলাম। আমার পাঁচ বন্ধুর একটা গ্রুপ আছে। মাসে 2 দিন ওরা সিনেমা দেখে, বেড়াতে যায় আর আড্ডা মারে। নতুন বাড়িতে এসে সময় পাইনি। বাড়ি বদলানোর ঝামেলায় কয়েকবার মিস করেছি। এবারে বন্ধুদের চাপাচাপিতে ঠিক হলো 12টা নাগাদ দুই বন্ধু এসে ওকে গাড়িতে তুলে নেবে। আমি তৈরি ছিলাম। তখনই হর্ন শুনি। তালায় চাবি ঘোরাতে গিয়ে মনে হলো দরজার ওপিঠে কেউ নিঃশব্দে দাঁড়িয়ে আছে। আপনা আপনি হাত থেমে গেল। হৃৎপিণ্ড ধকধক করছে। কে ওখানে? বন্ধুদের ডাকাডাকিতে গাড়িতে উঠে বসলাম। একটা বন্ধু বলল, একজন বেশি হলেই বা কি হতো, নিয়ে এলেই তো পারতিস। মানে কাকে আনবো? তোর বোন বা ননদ কেউ বেড়াতে এসেছে? কেউ আসেনি তো। অবাক হলাম। মনে হলো দরজায় দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বললি। শিরশিরিয়ে উঠল সারা শরীর, গলা স্বর আটকে এলো। জয় ভুরু কুঁচকে বলল, অবশ্য এমন রোদ পড়েছে, ভালো করে তো দেখাই যাচ্ছে না। তোর ছায়া দেখে নিশ্চয় ভুল করেছি। এই বিষয়ে চর্চা আর এগোলো না। গল্প, হাসি ও খাওয়াই আমি ভুলে গেলাম বাড়ির কথা। কিছুক্ষণ পর বাড়ি ফিরি। আজকাল পূজা স্কুল থেকে নামে গম্ভীর মুখে। আমি জিজ্ঞেস করলেও স্কুলের গল্প বলে না। বাড়ি ফিরেই ওর তাড়া থাকে নিজের ঘরে যাওয়াই। অনেক ডাকাডাকির পর এসে একটুখানি খাই। আমার হাতে তৈরি খাবার খাই যেন কাগজ চিবোচ্ছে। বিরক্তি লাগে। পূজা আগের মতো নেই, আগের মতো গল্প করে না, খায় না, কোনো কিছুতেই মন দেয় না। কাঠের বোর্ডের ওপর ছুরি দিয়ে সবজি কাটছি। শিরদাঁড়ায় শিরশিরানি জেগে উঠতে হাত থেমে গেল। মনে হচ্ছে পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ঘুরে দেখব সে সাহস হচ্ছে না। পিঠে ঘাম গড়াচ্ছে, নিঃশ্বাসের সাই সাই শব্দ। সাহস জাগিয়ে ঘুরে দাঁড়ালাম। কেউ তাকিয়ে নেই। সবজি কাটার বোর্ডের দিকে ঘুরে তাকিয়ে থমকে গেলাম। ছুরিটা কাটিং বোর্ডে ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে। ডগাটা আমার দিকে তাক করা। কখনোই এমন করে ছুরি রাখি না, আজও রাখিনি। পেছনে টুকটাক আওয়াজ।
ছুরিটা হাতে তুলে ঝট করে ঘুরে দাঁড়ালাম। প্রতিটি ক্যাবিনেট খোলা। থরথর করে কাঁপছে শরীর। স্পষ্ট টের পেলাম দরজার কাছ থেকে কেউ তাকিয়ে আছে, গায়ে কাটা দিচ্ছে। হৃৎপিণ্ডের শব্দ কানে ঢাকের মতো বাজছে। আতঙ্কে দরজার দিকে মাথা ঘোরালাম। দরজায় দাঁড়িয়ে আছে পূজা, রাগে তাকিয়ে আছে আমার দিকে। কেন এত রাগ করছে পূজা? একটু সান্ত্বনা পেলাম, কেউ দেখছে, এই অনুভূতিটা অন্তত কল্পনা নয়। মেয়ে অদ্ভুত চাপা স্বরে বলল, কেউ তোমাকে চায় না, তুমি এখান থেকে চলে যাও। ঠাস করে চড় লাগালাম মেয়ের গালে।
ছোট মুখে বড় বড় কথা, স্কুলে গিয়ে কি শিখছিস?
অনেক কষ্টে নিজের রাগ সামলালাম। দেওয়ালে একটা লাথি মেরে রাগ দেখিয়ে চলে গেল পূজা। এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল শরীর। কিছু ভেবে ওঠার আগেই ক্যাবিনেটের প্রতিটি দরজা খোলামেলা আরম্ভ হলো। আর সন্দেহের অবকাশ নেই। ধূপধাপ ধাক্কার শব্দে খুলছে আর বন্ধ হচ্ছে। ডয়ার খুলে মাটিতে ছড়িয়ে পড়েছে কাটা চামচ, হাতা, খুন্তি আরও অনেক কিছু। দেওয়াল ঘেঁষে ঘেঁষে দরজার দিকে এগিয়ে গেলাম। যে কোনো সময় ছুরি বা কাটা চামচ উড়ে এসে আঘাত করতে পারে। কোনো রকমে রান্নাঘর থেকে বেরোই। এক দৌড়ে পূজার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। পূজা বিছানায় বসে খেলছে। ওর পাশে ধপ করে বসে পড়ি। তাকিয়ে রইলাম রান্নাঘরের দিকে। তখনই পূজা বলে উঠল,
কি হলো মা?
গলা সুরে একটা ছোট্ট নরম মেয়ের উপস্থিতি। পূজার দিকে ফিরলাম। মেয়ের চোখ পুতুলের শাড়ির দিকে। দেখি পুতুলগুলো হাওয়ায় ভাসছে। এটা দেখে চিৎকার করে মেয়েকে নিয়ে ছুটে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে আসার সময় মেয়ে আমাকে জোরে কামড়ে দেয়। এত জোরে কামড়ে দেয় যে আমি ব্যথায় অনেকদিন ছটফট করেছি, বলতে পারো মাংস তুলে নিয়েছে। ইতি তোমার অজানা শ্রোতা।
তোমরাও যদি তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা শেয়ার করতে চাও তাহলে ডেসক্রিপশনে গিয়ে দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে। তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি ঘটনা লিখে বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। যদি এতক্ষণ তোমরা ঘটনা শুনে থাকো তাহলে ধরে নেওয়া যায় যে তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, কারণ প্রতিটি লাইক ও কমেন্ট আমার জন্য মোটিভেশন। তাই আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে আপনারা আমাদের পাশে থাকবেন।